Hello students, welcome back to my channel Educare Tuition সেন্টারের পক্ষ থেকে সকল ছাত্রছাত্রীদের জানাই একান্তই আন্তরিক শুভেচ্ছা। আজ ভিডিওতে আলোচনা করব ক্লাস টুয়েলভের ফোর্থ সেমিস্টারের ভূগোল সাজেশন নিয়ে। তো আলোচনা শুরু করার আগে তোমাদেরকে জানিয়ে রাখি, দ্বাদশ শ্রেণীর ফোর্থ সেমিস্টার ভূগোল বিষয়টিকে মূলত তিনটি টপিকে ভাগ করা হয়েছে। এ প্রাকৃতিক ভূগোলের মৌলিক বিষয়সমূহ, বি মানবীয় ভূগোলের মৌলিক বিষয়সমূহ, আর সি ভারতের ভূগোল। ভিডিওতে আলোচনা করব প্রাকৃতিক ভূগোলের মৌলিক বিষয়সমূহ। এই টপিক থেকে যে সমস্ত অধ্যায়গুলি রয়েছে সে সমস্ত অধ্যায়ের সম্পূর্ণ সাজেশন নিয়ে। সো ভিডিওটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। এই অধ্যায় থেকে অর্থাৎ প্রাকৃতিক ভূগোলের মৌলিক বিষয় সমূহ এই টপিক থেকে মোট পনেরো নম্বরের প্রশ্ন পরীক্ষায় আসবে। এখানে মোট ছটা অধ্যায় রয়েছে, দুটি দুই নম্বরের প্রশ্ন, দুটি তিন নম্বরের প্রশ্ন এবং একটি পাঁচ নম্বরের প্রশ্ন পরীক্ষায় আসবে। চলে যাচ্ছি মূল আলোচনায়। প্রথমেই আসছি এই টপিকের প্রথম অধ্যায় অর্থাৎ ভূগঠন থেকে যে সমস্ত দুই, তিন ও পাঁচ নম্বরের পরীক্ষায় প্রশ্নগুলি পড়বে তার সাজেশন নিয়ে। প্রথমেই আসছি পাঁচ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্নাবলীতে। এক নম্বর প্রশ্ন, পাত সংস্থান তত্ত্বের মূল বক্তব্য আলোচনা করো এবং এই তত্ত্বের মাধ্যমে ভূমিকম্প ও আগ্নেয়গিরির উৎপত্তি কিভাবে ব্যাখ্যা করা যায় তা লেখো। দুই নম্বর প্রশ্ন, পাত সীমানা কয় প্রকার ও কি কি, চিত্রসহ তাদের বৈশিষ্ট্য এবং সংশ্লিষ্ট ভূমিরূপগুলি আলোচনা করো। তিন নম্বর প্রশ্ন, সমুদ্রবক্ষে সম্প্রসারণ মতবাদটি সংক্ষেপে বর্ণনা করো এবং এই মতবাদের সাপেক্ষে প্রমাণগুলি আলোচনা করো। চার নম্বর প্রশ্ন, অভিসারী পাত সীমানা বরাবর সৃষ্ট বিভিন্ন ভূমিরূপগুলি চিত্রসহ ব্যাখ্যা করো। এই অধ্যায়ের তিন নম্বরের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি দেখে নাও। এক নম্বর, বেনিয়োগ জোন বা অধোগমন অঞ্চল বলতে কি বোঝো, এটি কোথায় সৃষ্টি হয়, হটস্পট কি, এর বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। গঠনকারী পাত সীমানা ও ধ্বংসাত্মক পাত সীমানা বলতে কি বোঝায়, এদের একটি করে উদাহরণ দাও। চার নম্বর প্রশ্ন, পাত সঞ্চালনের কারণ হিসাবে পরিচলন স্রোতের ভূমিকা ব্যাখ্যা করো। ভূ শান্তিকরণ বা আইসোস্ট্যাসি বলতে কি বোঝো, প্ল্যাট ও ইয়ারির মতবাদের মূল পার্থক্য সংক্ষেপে লেখো। এ অধ্যায় থেকে দুই নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্নাবলীগুলি হলো, পাত কাকে বলে, শিলামণ্ডল ও গুরুমণ্ডল বলতে কি বোঝো, সাবডাকশন জোন বা অধোগমন অঞ্চল কি, মহাদেশীয় পাত ও মহাসাগরীয় পাতের মধ্যে মূল পার্থক্য কি, রূপান্তরকারী চ্যুতি কাকে বলে, একটি উদাহরণ দাও। মধ্য সামুদ্রিক শৈলশিরা কিভাবে গঠিত হয়, গভীর সমুদ্র খাতের দুটি বৈশিষ্ট্য লেখো। মহাদেশ সঞ্চারণ বলতে কি বোঝায়। তো এই ছিল তোমাদের এই অধ্যায়ের সাজেশন। চলে যাব পরবর্তী অধ্যায় অর্থাৎ দ্বিতীয় অধ্যায় ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া। এই অধ্যায় থেকে পাঁচ নম্বরের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি হলো, ভূমিরূপ গঠনে ভৌমজলের কাজ বর্ণনা করো, ভৌমজলের ক্ষয়কার্যের ফলে সৃষ্ট কাস্ট ভূমিরূপের সচিত্র বিবরণ দাও।
নদী দ্বারা গঠিত সঞ্চয়জাত ভূমিরূপগুলির সচিত্র বিবরণ দাও। পরের প্রশ্ন, হিমবাহের ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপগুলি চিত্রসহ আলোচনা করো। চার নম্বর প্রশ্ন, সমুদ্র তরঙ্গের ক্ষয়কার্যের ফলে সৃষ্ট প্রধান ভূমিরূপগুলির সচিত্র বিবরণ দাও। এ অধ্যায়ের জন্য তিন নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি হলো, পর্যায়ন বলতে কি বোঝো? পর্যায়ন প্রক্রিয়ায় অবরোহণ ও আরোহণের ভূমিকা ব্যাখ্যা করো। নদীগ্রাস বলতে কি বোঝো? চিত্রসহ নদীর পুনর্যৌবন লাভের ফলে সৃষ্ট নিক পয়েন্ট এবং নদী মঞ্চের ধারণা দাও। তিন নম্বর প্রশ্ন, অবরোহণ ও আরোহণের মধ্যে তিনটি পার্থক্য লেখো। চার নম্বর প্রশ্ন, জলপ্রপাতের পশ্চাৎ অপসরণ কিভাবে ঘটে? পাঁচ নম্বর প্রশ্ন, ভূমিরূপ গঠনের নিয়ন্ত্রক হিসাবে জলবায়ু ও শিলার প্রকৃতি কিভাবে কাজ করে তা আলোচনা করো। ছয় নম্বর প্রশ্ন, আবহবিকার ও ক্ষয়ীভবনের মধ্যে পার্থক্য কি? এই অধ্যায় থেকে আসা দুই নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্নাবলী দেখে নাও। অন্তর্জাত ও বহির্জাত প্রক্রিয়া কাকে বলে, উদাহরণ দাও। আবহবিকার কাকে বলে, এর দুটি ভাগ লেখো। নদীর পুনর্যৌবন লাভ বলতে কি বোঝো? গিজার কি, এর একটি উদাহরণ দাও। হিমরেখা কি? নদী বাঁক ও অশ্বক্রাকৃতি হ্রদের মধ্যে পার্থক্য কি? ফলক মোচন কি? ফিওর্ড কি? চলে যাব পরের অধ্যায় ক্ষয়চক্র চ্যাপ্টার থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি দেখে নাও। প্রথমে আসছি পাঁচ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্নাবলীতে। এক নম্বর প্রশ্ন, উইলিয়াম মরিস ডেভিসের স্বাভাবিক ক্ষয়চক্রের ধারণাটি সচিত্র আলোচনা করো। এই তত্ত্বে ডেভিসের ত্রয়ী ধারণা ব্যাখ্যা করো। দুই নম্বর প্রশ্ন, ওয়ালথার পেঙ্কের ক্ষয়চক্রের ধারণাটি সচিত্র আলোচনা করো। পেঙ্কের ক্ষয়চক্রের পর্যায়গুলি ব্যাখ্যা করো। তিন নম্বর প্রশ্ন, ডেভিসের স্বাভাবিক ক্ষয়চক্র এবং পেঙ্কের মরফোলজিক্যাল অ্যানালিসিস বা ক্ষয়চক্রের ধারণার মধ্যে তুলনামূলক আলোচনা করো। চার নম্বর প্রশ্ন, শুষ্ক বা মরু ক্ষয়চক্রের ধারণা দাও, এর বিভিন্ন পর্যায়গুলি সচিত্র বর্ণনা করো। এ অধ্যায় থেকে তিন নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্নাবলী দেখে নাও একবার। এক নম্বর, ডেভিসের স্বাভাবিক ক্ষয়চক্রের ধারণাটির মূল সমালোচনাগুলি কি কি? ক্ষয়চক্র বলতে কি বোঝো? এই ধারণার মূল উদ্দেশ্য কি? ডেভিস ও পেঙ্কের ক্ষয়চক্রের ধারণার মধ্যে তিনটি মূল পার্থক্য লেখো। ডেভিস বর্ণিত বার্ধক্য বা জরা পর্যায়ের তিনটি বৈশিষ্ট্য লেখো। মোনাডোনাক ও ইনসেলবার্জের মধ্যে পার্থক্য কি? পেঙ্কের ধারণা অনুযায়ী প্রাথমিক সমপ্রায় ভূমি ও এনড্রাম্পের ধারণা সংক্ষেপে লেখো। এই অধ্যায় থেকে দুই নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্নাবলীগুলি হলো, ক্ষয়চক্র বলতে কি বোঝো? ডেভিসের ক্ষয়চক্রের ত্রয়ী ধারণাটি কি? নদীর পুনর্যৌবন লাভ কি? সমপ্রায় ভূমি কি? ইনসেলবার্জ কাকে বলে? প্যান ফ্যান কি? পেডিপ্লেন ও পেনিপ্লেনের মধ্যে পার্থক্য কি? পেঙ্ক বর্ণিত তিনটি উন্নয়নের পর্যায় কি কি? তো চলে যাব পরের অধ্যায়ে। তো তোমাদেরকে বলে রাখি, যদি আমার এই সাজেশনটি পিডিএফ আকারে পেতে চাও একদম ফ্রিতে, তাহলে নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো। চলে যাচ্ছি মূল আলোচনায়। তো চতুর্থ অধ্যায় বায়ুমণ্ডল চ্যাপ্টার থেকে যে সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি রয়েছে সেগুলি দেখে নাও। এক নম্বর পাঁচ নম্বরের জন্য ক্রান্তীয় ঘূর্ণবাতের উৎপত্তি থেকে বিন্যাসের বিভিন্ন পর্যায়গুলি চিত্রসহ বর্ণনা করো।
দুই নম্বর প্রশ্ন, নাতিশীতোষ্ণ ঘূর্ণবাতের উৎপত্তির প্রক্রিয়া সংক্ষেপে আলোচনা করো। এ অধ্যায় থেকে তিন নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি হলো, আকস্মিক বায়ু কাকে বলে, উদাহরণ দাও। ঘূর্ণবাতের তিনটি বৈশিষ্ট্য লেখো। টর্নেডো ও হ্যারিকেনের মধ্যে পার্থক্য কি? ক্রান্তীয় ঘূর্ণবাত উৎপত্তির চারটি শর্ত লেখো। নাতিশীতোষ্ণ ঘূর্ণবাতের ঘূর্ণবাতের চারটি বৈশিষ্ট্য লেখো। উষ্ণ সীমান্ত ও শীতল সীমান্তের মধ্যে পার্থক্য লেখো। ক্রান্তীয় ঘূর্ণবাত ও নাতিশীতোষ্ণ ঘূর্ণবাতের মধ্যে তিনটি পার্থক্য লেখো। প্রতীপ ঘূর্ণবাতের উৎপত্তি ও গঠন সম্পর্কে আলোচনা করো। প্রতীপ ঘূর্ণবাতের বৈশিষ্ট্যগুলি লেখো। পরের প্রশ্ন, কোপেন প্রদত্ত পৃথিবীর জলবায়ু শ্রেণী বিভাজনের ভিত্তিগুলি আলোচনা করো। বিডব্লিউ জলবায়ু ও বিএস জলবায়ুর মধ্যে পার্থক্য কি? জলবায়ু পরিবর্তনের পার্থিব কারণগুলি সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। এ অধ্যায় থেকে দুই নম্বরে যে সমস্ত প্রশ্নগুলো পড়তে হবে সেগুলি হলো, বায়ুমণ্ডলীয় গোলযোগ কাকে বলে, ঘূর্ণবাত বলতে কি বোঝো, ভারতের সাইক্লোন মানব কাকে এবং কেন বলা হয়, ক্রান্তীয় ঘূর্ণবাতের দুটি বৈশিষ্ট্য লেখো, টর্নেডো কি, নাতিশীতোষ্ণ ঘূর্ণবাত কাকে বলে। পরের প্রশ্ন, প্রতীপ ঘূর্ণবাতের সংজ্ঞা লেখো। কোপেনের মতে পৃথিবীর জলবায়ু অঞ্চল কটি ও কি কি? অন্তর্ধৃত সীমানার সংজ্ঞা দাও। কার্যকারী বৃষ্টিপাত কাকে বলা হয়? গ্রিনহাউসের প্রভাব কাকে বলে? লিচেনোমেট্রি কি? ডেন্ড্রোক্রোনোলজি বলতে কি বোঝো? চলে যাব পরের অধ্যায় অর্থাৎ বায়ুমণ্ডল চ্যাপ্টার থেকে। এ অধ্যায়ের পাঁচ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি হলো, এক নম্বর, সমুদ্র স্রোত সৃষ্টির কারণগুলি লেখো। দুই নম্বর, উত্তর আটলান্টিক মহাসাগরের সমুদ্র স্রোত সম্পর্কে চিত্রসহ আলোচনা করো। তিন নম্বর, পৃথিবীব্যাপী সমুদ্র স্রোতের প্রভাব লেখো। এ অধ্যায় থেকে তিন নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি হলো, এক নম্বর, সমুদ্র স্রোত সৃষ্টির তিনটি নিয়ন্ত্রক লেখো। পরের প্রশ্ন, জায়র বলতে কি বোঝো? তিন নম্বর, এল নিনো ও লা নিনা কি? হিম প্রাচীর কাকে বলে? মগ্নজরা সৃষ্টির কারণ ও গুরুত্ব আলোচনা করো। গ্র্যান্ড ব্যাংক সম্পর্কে সংক্ষেপে লেখো। জাপান উপকূলে মৎস্যক্ষেত্র বিকাশ লাভের কারণ লেখো। চলে যাব এ অধ্যায়ে দুই নম্বরের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্নাবলীতে। এক নম্বর, সমুদ্র স্রোত বলতে কি বোঝো, উদাহরণ দাও। দুই নম্বর, সমুদ্র তরঙ্গ কাকে বলে? তিন নম্বর, কুরুশীয় প্রতিস্রোত কি? চার নম্বর, পৃষ্ঠস্রোত ও অন্তঃস্রোতের মধ্যে দুটি পার্থক্য লেখো। ছয় নম্বর, উষ্ণ স্রোত কাকে বলে, উদাহরণ দাও। সাত নম্বর প্রশ্ন, শৈবাল সাগর কাকে বলে? আট নম্বর প্রশ্ন, সোমালি স্রোতের দুটি বৈশিষ্ট্য লেখো। নয় নম্বর প্রশ্ন, সমুদ্র স্রোতকে থার্মাল রেগুলেটরস বলা হয় কেন? দশ নম্বর প্রশ্ন, গ্রিনল্যান্ড ও নরওয়ে একই অক্ষাংশে অবস্থিত হওয়া সত্ত্বেও নরওয়ে অপেক্ষা গ্রিনল্যান্ড উপকূল শীতকাল শীতকাল।
প্রশ্নটা আবার বলছি, গ্রিনল্যান্ড ও নরওয়ে একই অক্ষাংশে অবস্থিত হওয়া সত্ত্বেও নরওয়ে অপেক্ষা গ্রিনল্যান্ড উপকূল শীতল, ব্যাখ্যা করো। মগ্নচড়া কাকে বলে? পৃথিবীর বৃহত্তম মগ্নচড়াটির নাম কি? কে প্রথম এই মগ্নচড়াটি সম্পর্কে ব্যাখ্যা করেন? পরের প্রশ্ন, নরওয়ের হামারফেস্ট বন্দর দিয়ে সারা বছর জাহাজ চলাচল করে, কারণ ব্যাখ্যা করো। চলে যাব পরের অধ্যায় অর্থাৎ জীবমণ্ডল চ্যাপ্টার থেকে। এটাই তোমাদের এই টপিকের শেষ অধ্যায়। তো এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি হলো পাঁচ নম্বরের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্নাবলী। এক নম্বর, জীবমণ্ডলের গুরুত্ব বর্ণনা করো। জাতীয় উদ্যান ও অভয়ারণ্যের মধ্যে পার্থক্য লেখো। তিন নম্বরের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি হলো এই অধ্যায় থেকে। এক নম্বর, জিনগত বৈচিত্র্য ও প্রজাতিগত বৈচিত্র্য সম্পর্কে সংক্ষিপ্ত ধারণা দাও। পরের প্রশ্ন, সংরক্ষিত ও সুরক্ষিত বনভূমির মধ্যে পার্থক্য লেখো। তিন নম্বর প্রশ্ন, জীববৈচিত্র্য সংরক্ষণে রামসার সম্মেলনের ভূমিকা আলোচনা করো। চার নম্বর প্রশ্ন, জীববৈচিত্র্য কাকে বলে, এর বৈশিষ্ট্যগুলি লেখো। পাঁচ নম্বর প্রশ্ন, আলফা ও বিটা বৈচিত্র্যের মধ্যে পার্থক্য লেখো। ছয় নম্বর প্রশ্ন, ক্রান্তীয় অঞ্চল জীববৈচিত্র্য সমৃদ্ধ কেন? চলে যাব এ অধ্যায়ের দুই নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্নাবলীতে। ব্ল্যাক ডেটা বুক কি? ইনসিটু সংরক্ষণ কাকে বলে? এক্সিটু সংরক্ষণ কাকে বলে? জিনগত বৈচিত্র্যের গুরুত্বগুলি লেখো। জীববৈচিত্র্য সংরক্ষণ কাকে বলে? রেড ডেটা বুক কি? জীববৈচিত্র্য বিনাশের দুটি কারণ লেখো। বাস্তুতান্ত্রিক বৈচিত্র্য বলতে কি বোঝো? মেগা জীববৈচিত্র্য বলতে কি বোঝো? ইন ভিট্রো সংরক্ষণ ও ইন ভিভো সংরক্ষণ বলতে কি বোঝো? জীববৈচিত্র্য সংরক্ষণে আইইউসিএন এর ভূমিকা লেখো। ভারতে ব্যাঘ্র প্রকল্প কত সালে ও কি উদ্দেশ্যে চালু করা হয়? সো স্টুডেন্টস, এই ছিল তোমাদের ফোর্থ সেমিস্টারের জিওগ্রাফির প্রথম টপিকের ছটি অধ্যায়ের সম্পূর্ণ সাজেশন। সো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দেবে এবং এখনো পর্যন্ত আমার চ্যানেলে যারা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনে ক্লিক করে রাখো, যাতে নোটিফিকেশানগুলো সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ, আসছি পরের ভিডিও নিয়ে।